নমস্কার, ময়ূর কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য আমি এখানে সাড়ে সাতশো মতন খাসির মাংস নিয়ে নিয়েছি। সামনেই ফার্স্ট জানুয়ারি আসছে, এখন খাসির দাম কিন্তু অনেকটাই বেশি, তাই আমি আগেই বাড়িতে খাসির মাংস রান্না করে নেব। আর রান্না করার জন্য প্রথমে প্রেশার কুকারে আমি জল হাফ এক কাপ মতন জল, নুন, গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এবার আমি মাংসগুলো আগেই ধুয়ে রেখেছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এই খাসির মাংস কিন্তু খুবই শক্ত হয়, তাই প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়াই ভালো। অনেকে বলে যে পেঁপের কষ দিল, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া গোটা রসুন। আর নিয়ে নিয়েছি আমি আমি প্রেশারে বসিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আলু আর টমেটো নিয়ে নিয়েছি। পেঁপের কষ দিলেও কিন্তু এই খাসির মাংস খুবই নরম হয়ে যায়, আপনারা চাইলে পেঁপের কষও দিতে পারেন। আর এই মাংসের জন্য আমি এখন আদা আর রসুন পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ি। এবার কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি প্রেশারে খাসির মাংস বসিয়ে দিয়েছি। তিন চার সিটি দেওয়ার পর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি খাসির মাংসগুলো বের করে নেব। এই আলুগুলোর মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই খাসির মাংস হয়তো অনেকেই অনেকভাবে রান্না করেছেন, আমি খুবই সিম্পলভাবে আমি বাড়িতে রান্না করেছি। আর এই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি জিরের গোটা জিরে।
আর গরম মশলা, গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি কিন্তু যেহেতু খাসির মাংসতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, তাই তেল একেবারেই দেখুন পেঁয়াজের মধ্যে কিন্তু একেবারেই তেল নেই, একেবারেই কম তেলে আমি রান্নাটা করব। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এই পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট কষিয়ে নেব। যাদের তেল মশলা খাওয়া বারণ তারা কিন্তু এইভাবে খাসির মাংস রান্না করে অল্প খেতে পারেন। এবার এর মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন আমার এই মশলার মধ্যে কিন্তু একটুও তেল নেই। আমি পুরো খাসির মাংস চর্বিতে যে তেল থাকে সেই তেল দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। এখানে আমি ভাজা মশলা জলে গুলিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলা দিয়ে দিলাম। আপনারা খাসির মাংস তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন সুস্থও থাকবেন আর খেতেও বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এই দেখুন মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। আমি এখন মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। যাদের হার্টের প্রবলেম আছে তাদের তেল খাওয়া বারণ। এবার যদি খুব খাসির মাংস খেতে ইচ্ছে করে তারা কিন্তু এইভাবে খাসির মাংস খেতে পারেন। হার্টের রোগের ঝুঁকিটা হয়তো অনেক অনেকটাই কমতে পারে। এবার আমি প্রেশার কুকারে যে জল ছিল সেই জলটাই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করছি।
এবার ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এভাবেই আমি আরও কিছুক্ষণ রান্নাটি করে নেব। আমি এখানে কিন্তু খুব বেশি ঝোল দিইনি। প্রেশার কুকারে ঠিক যে এক কাপ জল আমি দিয়েছিলাম সেই জলটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন একেবারেই কম তেলে আমি রান্নাটি করে নিচ্ছি। ঝোল ফুটে উঠেছে। আমি আরও একটু এক কাপ মতন জল আমি অ্যাড করেছি এইখানে। এবার আমি এর মধ্যে গরম মশলা বাটা দিয়ে দেব। আপনারা অনেকেই হয়তো এই খাসির মাংস অনেক রকম এর থেকে ভালো রান্না করে খেয়েছেন, কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। আর শরীরও বেশ সুস্থই থাকে, কারণ এতে তেলের পরিমাণটা অনেকটাই কম আছে। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আমি এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমার তৈরি হয়ে গেছে খাসির মাংস। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।